বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো রয়েছেন। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে আমি আমার এই চ্যানেলের মধ্যে যখন ভাতার টাকা আসা শুরু হয় তখন কিন্তু আমি নিয়মিত দুইটা তিনটা চারটা পাঁচটা পর্যন্ত ভিডিও প্রতিদিন পাবলিশ করি। এর মূল কারণ যে আপনাদের যে যে ভাতার টাকাটা রয়েছে এগুলো কিন্তু আসলে সমাজের যারা অবহেলিত মানুষ রয়েছে, অর্থাৎ যারা দারিদ্র্য সীমার নিচে বসবাস করে, যাদের কাছে কিন্তু সমস্ত এই তথ্যগুলো কেউ পৌঁছায় দেয় না। তো আমি লক্ষ্য করেছি যে যখন থেকে ইউটিউবে এরকম ধরনের ভিডিও করা শুরু হয়েছে তখন থেকে কিন্তু যারা সমাজের এরকম অবহেলিত মানুষ রয়েছে তারা কিন্তু তাদের ভাতার টাকাটা কবে আসবে সে বিষয়ে জানতে পারে। এবং সবচেয়ে বেশি তাদের যে উপকারটা হয়েছে তা হচ্ছে যে ভাতার টাকা এখন কিন্তু চাইলেও হ্যাকার আর এত সহজে নিয়ে যেতে পারে না। কারণ আমরা এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে সব সময় মানুষদেরকে কিন্তু সচেতন করি এবং জানিয়ে দেই যে টাকাটা আসলে কবে যাবে, কত তারিখে যাবে। তো যার কারণে এখন হ্যাকার ফোন করলেও তারা কিন্তু আর মনে করেন যে যদিও গ্রাম অঞ্চলে বসবাস করে মানুষেরা, তারা কিন্তু কোনো প্রকার পিনকোড ওটিপি কোড দেয় না। তো ভিউয়ার্স, আজকের আমার ভিডিওর যে মূল প্রতিপাদ্য বিষয় ভাতার টাকা কখন ঢুকবে, এখন ঢুকবে না কালকে ঢুকবে, এ বিষয়ে আপনারা কিন্তু সবাই আমাকে প্রশ্ন করতেছেন। তো আপনাদের এই প্রশ্নগুলোর অ্যান্সার দিতে আসলাম এবং সেই সাথে জানিয়ে দিব যে আসলে ভাতার টাকাটা কবে ঢুকবে। কারণ অনেক ইউটিউবার বলতেছে যে ভাতার টাকা ঢুকতে ম্যানুয়ালি একুশ দিন সময় লাগে প্যারোলের পর। তো এবারও কিন্তু আসলে একুশ দিন সময় লাগবে নাকি মনে করেন যে সামনে আসন্ন দুর্গাপূজা, অর্থাৎ হিন্দু ধর্মাবলম্বী ভাই বোনদের যেই মনে করেন যে আসন্ন দুর্গাপূজাটা রয়েছে, এই দুর্গাপূজার পরেই আপনাদের ভাতার টাকাটা আসবে না দুর্গাপূজার আগে আসবে সেটা জানিয়ে দিব। যদি হিন্দু ধর্মাবলম্বী ভাই বোন হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আমি আপনাদেরকে এখন জানাবো আপনাদের কমেন্টের অ্যান্সারগুলো। তো তার আগে আমি আপনাদেরকে বলবো যে এটা কিন্তু আমার চ্যানেল Gsm Sumon Official. তো এই Gsm Sumon Official চ্যানেলটা আপনারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আপনারা যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন বা যারা অলরেডি করেছেন, আমি আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন আপনাদেরকে সকল প্রকার রোগ বালা মুসিবত থেকে হেফাজত করে এবং আল্লাহ যেন আপনাদের প্রত্যেকটি ফ্যামিলিতে রিজিকের ব্যবস্থা করে দেন। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলবো যে শিক্ষা উপবৃত্তি ভাতা সরকারি হেল্প পোস্ট, এটি কিন্তু আমার একটি ফেসবুক গ্রুপ। আপনারা অনেকেই রয়েছেন যে যারা সবসময় ইউটিউবে থাকেন না, আপনারা কিন্তু আসলে ফেসবুকে বেশি সময় দেন। তো তাদের সুবিধার্থে আমি কিন্তু শিক্ষা উপবৃত্তি ভাতা সরকারি হেল্প পোস্ট এই গ্রুপটি খুলেছি এবং আপনি চাইলে এই গ্রুপে জয়েন করে আপনি কিন্তু এই গ্রুপে আপনি যে বিষয়টা জানতে চাচ্ছেন সে বিষয়ে আপনি কিন্তু একটি পোস্ট করতে পারবেন। আপনি যদি পোস্ট করেন তাহলে এই যে ভাই যেরকম বলেছে জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি, তো এরকমভাবে কিন্তু মনে করেন যে এখানে সুন্দরভাবে আপনি পোস্ট করতে পারবেন। এবং একজন বলছে ভাই আমি কাজটি করতে চাই, যদি মুফতি সিরাজুল ভাই উনি যদি ঠিকই কাউকে কাজ দিয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই এই গ্রুপে কমেন্ট করে বলবেন যে ওনার দ্বারা আপনারা উপকৃত হয়েছেন। এবং সেই সাথে আপনারা যারা আমার ভিডিওগুলো আরও ফেসবুক থেকে দেখতে চান তাদের জন্য আরেকটি সুবিধা রয়েছে, তা হচ্ছে যে আমার একটি পেজ রয়েছে Gsm Sumon Official. এবং যারা আমাকে প্রতিনিয়ত মেসেজ করতে চান, আমার সাথে মেসেজ করে কথা বলতে চান, তো আপনারা যদি আমার ভিডিওটা ফেস ইউটিউবে এসে এভাবে প্লে করেন, এভাবে প্লে করার পরে কিন্তু নিচে একটা ডিসক্রিপশন বক্স থাকে, এখানে কিন্তু মোবাইল ফোনে হলে মোবাইল ফোনেও দেখাবে মোর অপশন।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো
তো মোর অপশনে ক্লিক করলে সর্বপ্রথম আপনি যেটা পাবেন সেটা হচ্ছে Facebook profile. Facebook প্রোফাইলে আমার সাথে আপনি যদি কথা বলতে চান বা Facebook profile থেকে আমার ভিডিওটা আপনারা যদি দেখতে চান তাহলে অবশ্যই অবশ্যই এখানে ক্লিক করে আমার প্রোফাইলে গিয়ে আপনাকে কিন্তু সর্বপ্রথম আমাকে ফ্লো দিতে হবে। যদি আপনি আমাকে ফ্লো দেন, এই যে এখানে ফ্লো বাটনটি রয়েছে এখানে ফ্লো দিবেন, ফ্লো বাটন আপনি যদি আমাকে ফ্লো দেন তারপরেই কিন্তু এখানে আপনার মেসেজ অপশন আসবে। তা না হলে আপনি কিন্তু এখানে কোনো মেসেজ অপশন দেখতে পাচ্ছেন না, বা যদিও মেসেজ অপশনটি আসে আপনি যদি আমাকে মেসেজ করেন তাহলে কিন্তু সেই মেসেজটা আমার কাছে আসবে না। তাহলে অবশ্যই অবশ্যই আপনি আমার সর্বপ্রথম যে প্রোফাইলটি রয়েছে সেই প্রোফাইলে আপনি আমাকে ফলো দিবেন। এবং দ্বিতীয়ত আপনি যদি ফেসবুক থেকে নিয়মিত আমার ভিডিও দেখতে চান, ইউটিউব থেকে দেখতে আগ্রহী নয়, তাহলে অবশ্যই Gsm Sumon Official আমার যে পেজটি রয়েছে সেটাতে ক্লিক করে সেটাতে আপনি যদি আমাকে ফলো দেন, ফলো দিলে কিন্তু এইখানে আপনি আমার ইউটিউবের ভিডিওটা পেয়ে যাবেন। অর্থাৎ আমি ইউটিউবে গতকালকে যে ভিডিওটা পাবলিশ করেছি সেটা কিন্তু এখানে ফেসবুকে চলে এসেছে। তো ভিউয়ার্স, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, আমি আপনাদেরকে অলরেডি বুঝিয়ে দিয়েছি, আপনারা বুঝতে পারছেন। তো এক ভাই বলছে যে আসলে বগুড়া জেলা প্রতিবন্ধী ভাতা কবে দিবে ভাই, এবং বলছে ভাই প্রতিবন্ধী টাকা আজকে কি দিবে? আজকে তো সোমবার ভাই, ঠিক আছে। যারা ইংলিশে কমেন্টগুলো লিখেছেন তাদেরগুলো আমি অ্যান্সার দিব, সমস্যা নাই। কেমন আছেন ভাইয়া? আল্লাহর রহমতে ভালো আছি। তো আশা করি যে আপনারা বাংলায় লেখার চেষ্টা করবেন, যেহেতু আমরা বাঙালি। শিক্ষা ভাতা কবে দিবে একটু জানাবেন প্লিজ। আসলে শিক্ষা ভাতা আর হচ্ছে আপনাদের এই যে যেই মনে করেন যে আপনাদের ভাতার টাকা রয়েছে, এগুলো প্যারোল কিন্তু একসাথে হয়। তো একসাথে যেহেতু হয়, আমি আশা করব যে প্যারোলগুলো যেহেতু চলে গিয়েছে, আমি কালকে সারাদিন খবর রেখেছি এবং রাতেও খবর নিয়েছি যে আসলে মনে করেন যে এখন পর্যন্ত আর প্যারোল বৃদ্ধির কোনো প্রকার কিন্তু সময়সীমা বৃদ্ধি করা হয়নি। আমি তেঁতুলিয়া থেকে বলছি ভাই, এখনও টাকা পাইনি। এক ভাই বলছে ভিউ ব্যবসা, ভাই ভিউ ব্যবসায়ী আপনারা আমাদেরকে বলেন, কিন্তু আসলে একটি গণমাধ্যমেই কিন্তু একজন মানুষের স্বাধীনতাকে রক্ষা করে। কারণ আপনারা জানেন Bangladesh এ একটি অভ্যুত্থান হয়েছিল, প্রায় দুই হাজার মানুষ একদিনে জীবন দিয়েছিল শুধু এই গণমাধ্যমের মুক্ত বাক, অর্থাৎ গণমাধ্যমের স্বাধীনতার জন্য। তো আপনার কাছে ভিউ ব্যবসা মনে হলে আমার কিছু করার নেই। পাটুয়াখালী জেলা কবে দিবে? একজন বলছে ধন্যবাদ, সাপটিবাড়ি ইউনিয়ন প্রতিবন্ধী ভাতার টাকা কেন কোন তারিখে দিবে? তো ভিউয়ার্স, এরকমই আপনারা কিন্তু সবাই আসলে প্রশ্ন করেন, ভাই আমি গর্ভবতীর টাকা পাইনি। তো আশা করি যে আপনারা যে প্রশ্নগুলো করেছেন আর আমি যে টপিকে আজকে ভিডিওটা তৈরি করতেছি সবগুলোই ঠিক রয়েছে। ভাতার টাকা এখন ঢুকবে, সঠিক উত্তর দিন। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলি যে আসলে প্যারোলের যে প্রক্রিয়াটি, প্যারোলের প্রক্রিয়াটি হওয়ার বাহাত্তর ঘন্টার মধ্যেই কিন্তু ভাতার টাকা দেওয়া সম্ভব, আর সর্বোচ্চ হচ্ছে একুশ দিনের মধ্যে সম্ভব। তো যেহেতু সামনে দুর্গাপূজা রয়েছে, আপনারা মনে করেন যে হচ্ছে মে মাসের আঠাইশ তারিখ থেকে শুরু করে মনে করেন যে তিন তারিখ পর্যন্ত টাকা পেয়েছেন, এরপরে মনে করেন যে এতদিন পর্যন্ত আপনারা অপেক্ষা করেছেন, আজকে হচ্ছে আপনার সেপ্টেম্বরের বাইশ তারিখ একুশ তারিখ পর্যন্ত অপেক্ষা করেছেন। তো আমি বলবো যে আর দুই তিনটা দিন বা চারটা দিন অপেক্ষা করেন, আর আমি কিন্তু এরকমভাবে ভিডিও তৈরি করেই যাব। যারা এই বিষয়গুলো সম্পর্কে জানেন তাদের ভিডিওটা দেখার কোনো দরকার থাকবে না। যারা নতুন, যারা এই বিষয়গুলো সম্পর্কে জানেন না তারা অবশ্যই ভিডিওটা দেখবেন। আর যারা জানার পরেও আরও বেশি করে জানতে চান তারা অবশ্যই অবশ্যই আমার ভিডিওটা দেখবেন। এবং সেই সাথে আমি আবারও বলতেছি, যারা আমার চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করেছেন এবং যারা আমার ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করলেন, আল্লাহ যেন আপনাদের সবাইকে আপনাদের সমস্ত প্রকার ঋণ থেকে শেফা দান করে এবং আপনাদেরকে সুস্থ রাখে। আর সেই সাথে আমি বলবো যে প্রতিবন্ধী ভাতা দুই হাজার পঁচিশ, বয়স্ক ভাতা দুই হাজার পঁচিশ, বিধবা ভাতা দুই হাজার পঁচিশ, এগুলো কিন্তু আজকে থেকে শুরু করে মনে করেন যে হয়তোবা বাহাত্তর ঘন্টার মধ্যে বা আজকেও রাতে কিন্তু কিছু টাকা আপনাদের হয়তোবা ঢুকতে পারে। তো এই জন্য আপনারা সবচেয়ে বেশি আমাদের, আমি যে বিষয়টা বলবো আপনাদেরকে, আপনারা কিন্তু সাবধানে থাকবেন। সাবধানতাটা কি, এ সময় কিন্তু আপনাদেরকে হ্যাকার ফোন দিয়ে বলতে পারে যে এবার যেহেতু সিটিএম এর মাধ্যমে টাকা দিবে তো আপনারা পিনকোড ওটিপি কোড দিন, নাহলে কিন্তু আপনারা পিন টাকা পাবেন না। ভিউয়ার্স, আমি পূর্বের ভিডিওগুলোতেও বলেছি, এখানেও বলতেছি, বিকাশ, নগদ, রকেট অথবা মোবাইল ব্যাংকিং বা হচ্ছে আপনার যেগুলো এজেন্ট ব্যাংকিং রয়েছে, টাকা ইন করতে, অর্থাৎ আপনাকে কেউ যদি টাকা ঢুকাই দিতে চায় আপনার অ্যাকাউন্টে, তাহলে কিন্তু কোনো প্রকার পিনকোড ওটিপি কোড লাগে না। কিন্তু আপনার অ্যাকাউন্ট থেকে কেউ যদি টাকা যদি নিতে চায় তাহলে কিন্তু তাকে পিনকোড ওটিপি কোড লাগে। অতএব যেহেতু আপনাকে টাকা দিবে, আপনাকে কোনো প্রকার পিনকোড ওটিপি কোড দিতে হবে না। তাকে বলবেন যে টাকা যেহেতু ঢুকাই দিতে চাও, পিনকোড ওটিপি কোড দিতে লাগে না, এটা আমাকে জিএসএম সুমন অফিসিয়ালের এমডি Gsm Sumon বলেছেন, তো আপনি আমার সাথে আর চালাকি করবেন না। যদি আপনার টাকা দেওয়ার ইচ্ছা আছে আপনি দেন, আর না হলে কল কাটে দিয়ে চুপ করে থাকেন। এই কথাটা বললে উনি কিন্তু বুঝতে পারবে যে আপনি আসলে কতটা মনে করেন যে সেই বিষয়গুলো সম্পর্কে জানেন। তো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই আল্লাহর রহমতে ততক্ষণ ভিডিও না আসা পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের ভাতার যে টাকা পান সেই অ্যাকাউন্টটার দিকে খেয়াল রাখুন, আপনার সিমটি চালু রয়েছে কিনা, আপনার ফোনটি চালু রয়েছে কিনা, এবং আপনি আজকে সন্ধ্যার পরে অবশ্যই অবশ্যই একবার হলেও আপনার ভাতার টাকার অ্যাকাউন্টটা চেক করবেন। ধন্যবাদ।